বর্তমানে আর্থিক লেনদেন থেকে শুরু করে বিল পেমেন্ট, মোবাইল রিচার্জ সব কিছুই ভারতীয় নাগরিকদের অধিকাংশরা সেরে ফেলেছেন মোবাইলের মাধ্যমে।
পাতিবুনিয়া সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর, হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।
মূলত ইউপিআই এর ব্যবহার এখন বেড়ে যাওয়ার কারণে এই সকল কাজ অনেক সহজ হয়ে গিয়েছে।
সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।
আবার ইউপিআই ব্যবসায় যাদের জনপ্রিয়তা বেশি তাদের মধ্যে অন্যতম হলো ফোনপে, জিপে, পেটিএম ইত্যাদি। এদের মধ্যে আবার বহু মানুষ মোবাইল রিচার্জ ও বিল পেমেন্টের ক্ষেত্রে গুগল পের ব্যবহার অনেক বেশি, কারণ বহুদিন আগে থেকেই মোবাইল রিচার্জ এবং অন্যান্য বেশ কিছু পেমেন্টের ক্ষেত্রে ফোনপে কনভেনিয়েন্স ফি নেওয়া শুরু করে দিলেও গুগল পে নিত না। স্বাভাবিকভাবেই খরচ বাঁচানোর জন্যই ব্যবহারকারীরা গুগল পের দিকে ঝুঁকছিলেন, কিন্তু এবার সেই দিন শেষ হয়ে গেল। সম্প্রতি গুগল পে ও ফোনপের মতো মোবাইল রিচার্জ সহ বিভিন্ন ধরনের বিল পেমেন্টের ক্ষেত্রে কনভেনিয়েন্স ফি নেওয়া শুরু করে দিয়েছে। গত কয়েকদিন ধরেই তাদের তরফ থেকে এই ধরনের চার্জ বসানো শুরু করে দেওয়া হয়েছে। তবে মোবাইল রিচার্জ হোক অথবা অন্য কোনো বিল পেমেন্ট, টাকার উপর নির্ভর করে কনভেনিয়েন্স ফি নেওয়া হচ্ছে।